পীর আউলিয়ার পূণ্য ভূমি সোনার বাংলাদেশ। দ্বীনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। পীর আউলিয়ার পূণ্য ভূমি সোনার বাংলাদেশ। দ্বীনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। আল কোরআনের বিধান মতে যারা জীবন গড়ে, হায়রে যারা জীবন গড়ে। রাসুল পাকের পথে চলে তারা কি আর মরে, হায়রে তারা কি আর মরে। তারাই হলেন খাঁটি অলি, নেই যে দ্বিধালেশ। দ্বীনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। আঁধার ঘেরা এই জমিনে ছিল নাহি আলো, হায়রে ছিল নাহি আলো। বেদিনিয়ার জালিয়াতের ছিল তমস কালো, হায়রে ছিল তমস কালো। দূর করিতে পণ করিলেন শক্ত হাতে বেশ। দ্বীনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। শক্ত হাতে দ্বীন কায়েমে করতো নাহি ভয়, হায়রে করতো নাহি ভয়। মাড়িয়ে যেতেন বাতিল সদা, হইতো ন্যায়ের জয়, হায়রে হইতো ন্যায়ের জয়। বাতিল যত পদে দলে আবাদ করেন দেশ। দ্বীনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। পীর আউলিয়ার পূণ্য ভূমি সোনার বাংলাদেশ। দ্বীনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। তাদের দেখে পালিয়ে যেত সব তাগুতের দল, হায়রে সব তাগুতের দল। আল কোরআনের পথটি ধরে থাকতো অবিচল, হায়রে থাকতো অবিচল। হাঁকতো তারা নারায়ে তাকবীর ধ্বনির বিকট রেশ। দ্বীনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। পীর আউলিয়ার পূণ্য ভূমি সোনার বাংলাদেশ। দ্বীনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ।